হে গাইস, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার ছোট ভাই যে স্পোর্টস টিম আছে, তো ওকে বললাম কি 4v4 custom খেলবো, তোমার স্কোয়াড আমার স্কোয়াড। সে বলে না, তার প্লেয়ার নাই। তো তার জন্য সিঙ্গেল সিঙ্গেল খেললাম। তার সিঙ্গেল সিঙ্গেল খেলতেছি। তো তোমরা দেখতে থাকো ম্যাচটা কি হয়। তো যার যার টিমে তোমরা একটু নামটা দেখে নাও। দেখি ওর সাথে পারি কিনা, ওর সাথে গেম খেলে মনে তো হয় পারবো, কারণ সে বলে টুর্নামেন্ট খেলে দেখি কীরকম খেলে। তো তার বলে স্কোয়াড আছে, তো আমার স্কোয়াড নেই। তো আমার স্কোয়াড যারা আসতে চাও অবশ্যই এটা আমাকে বললো। আর নতুন গিল্ড খুলছি, ওই গিল্ডটা সবাই আইসা বেরো, কারণ একসাথে থাকলে কি মনে করো মানে গিল্ডের গ্রোটা তাড়াতাড়ি হবে। তো যাই হোক, ওই কথা বাদ দিই। তো সামনে দেখি সে চলে আসছে, তো আমিও এখান থেকে ঘুরে তার জন্য এমপি যাতা, মানে তাকে আমি বলছিলাম ওয়ান টাইমে খেলবো, কিন্তু সে বলছে না, এখানে আমি স্পোর্টস খেলবো, শুধু মানে বডিতে খেলবো, যেভাবে খেলে সেভাবে খেলবো। আমি রাজি হয়েছি, হ্যাঁ আসো খেলি। তো আমাদের দ্বিতীয় রাউন্ডটা শুরু হয়ে গেছে, দেখি এরা অনেকে আগেও আনতে পারি কি না। তো দেখতে থাকো ম্যাচটা। এখন সোজা চলে যাব তাকে ফিনিশ করতে, কারণ ফিনিশ না করলে সমস্যা, যদি রাউন্ড নিয়ে নেয় আবার আরেক ঝামেলা। তো দেখি সে এখন আসে কি না। তো আসলে তাকে ওয়ান ট্যাপ, তো ওয়ান ট্যাপ খেলার চেষ্টা করবো। তবুও দেখি তাকে মারতে পারি কিনা। ওয়ান ট্যাপ না, তাকে বডিতে মারবো, কেন সে পাকনামি বেশি করছে আমার সাথে। তো তাকে বলছিলাম বন্ধু বডিতে খেলবো না, তো সে বলছে না আমি বডি ছাড়া খেলবো না, যারা ওয়ান ট্যাপ খেলে তারা নাকি বট। তো আমি বললাম ঠিক আছে আসো খেলি। তো তার দেখছি নেট খারাপ, তো কিছু আমার কাছে যায় আসে না, আমি টিপে তাকে মেরে দেবো, কারণ পাকনা প্লেয়ার তো বোঝেনি। তো আমার নেট খারাপ, তো ক্যারেক্টার ডাউন করে তাকে মেরে দিই। আমার কিছু করার নেই, আমারও ম্যাচ এখানে জিতা লাগবে আমার। তো সে বলছে, তো যেভাবে খেলার খেলছি সেই স্কেল। আমাদের 3 নম্বর রাউন্ডটা শুরু হয়ে গেছে, ম্যাচটা দেখো তোমরা। তো দেখতেই পাচ্ছি সে সামনে দাঁড়ায় রয়েছে, তো সম্ভবত তার নেট সমস্যা, আমায় ফোন দিছিল। তো দেখি সে মানে বসে রয়েছে, আবার দাঁড়ায় রয়েছে, কী করতেছে না করতেছে তোমরা দেখো কি করে। তা আমি একটু সাইডে যাই, দেখি তার নেটটা যদি ঠিক হয় তো খেলতে পারবো। দেখি সে গুলো মারতেছে, এখন দেখি কি হয়, দাঁড়াও দেখতে থাকি কি হয়। সম্ভবত নেট সমস্যা হইতে পারে, কারণ এক জায়গায় সে বারবার গুলো ফেলাচ্ছে এক জায়গায়। তো আমিও যাই, সে আমাকে সম্ভবত দেখে নাই, আমিও তার পিছ দেখে মাইরে আসি সোজাসুজি। তো দেখি আর মারতে পারি কিনা তাকে, যদি মারলে আমাকে বললো কি আমার নেট ছেড়ে দেখছো সে দাঁড়া গেছে, মানে তার টোটালি নেট মনে হয় ফুল সমস্যা। সে আমার এখন দেখাও নাই, তার নেট সমস্যা সম্ভবত আটকে গেছে। আমারও মাঝে মাঝে নেট 99 বা হলুদ কালার ধরে বসে, বলা যায় না। তো দেখি হাতে সে গান নিছে, আবার টিম আপ করছে, আবার দেখি গুলো ভিতরে কই পাশে গিয়ে গেল, আজব। যাই হোক দেখি, দেখো যে আবার জোনে বেড়ে যেতে দেখো, মানে নিয়ে যাচ্ছে জোনে বেড়ে চলে যেতেছে কীরকম।
আমি আবার আটকে গেছি, দাঁড়া থেকে মাইরে আসি। সে আমার মোটামুটি ড্যামেজ, ভালো ভালো ড্যামেজ দিচ্ছে, ভালো ড্যামেজ দিচ্ছে। আমরা তাকে মেরে করে নিয়ে আগে আগে মেরে সারতে হবে, তারপরে ফাইট নিতে হবে। আবার গুল মারে, আবার গুল মারে। দেখো ক্যারেক্টার কীভাবে করলাম, মানে ও ভিতরে করলো কীভাবে,
First blood.
মানে ও কীভাবে ঢুকলো? আমি না ক্যারেক্টার ভাঙা কথাগুলো, তাও আমার কি ম্যাচ দিচ্ছি তো দেখার বিষয় না। তো আমাদের 4 নম্বর রাউন্ডটা শুরু হয়ে গেল বলতে বলতে।
Still honor the fallen.
তো সে ফোন দিয়ে বলেছে নেট খারাপ, আমি বলছি ওইসব আমার দেখার বিষয় না, তুমি ম্যাচ খেলো। তো সে ওই খেলতেছে গুলো, সে স্কার আছে তো সেগুলো ফাটাচ্ছে। তো আমিও টিপে ধরে, ইস মরলো না, একটুর জন্য মরলো না, একটুর জন্য। তো দেখি তাকে মারতে পারি কিনা, সম্ভবত সেই পাশ দিয়ে ঘুরে আসবে, আমি এবার গুলো আটকে যাই, পিছিয়ে চলে যাই, আবার থেকে সামনে দেখা যায় আগে মেডি তো আছে, আগে গুলোটা বানাতে পেশা পারে, এখন টিপ দিব, সোজা টিপ।
First blood.
সম্ভবত তার নেট ছিল না, সে দাঁড়ায় আছিল। তো যাই হোক ম্যাচটা জিতে গেলাম, 4 নম্বর রাউন্ডটা জিতে গেলাম। তো আমাদের 5 নম্বর রাউন্ডটা চলতেছে এখন, মানে চলবে, এখন শুরু হয় নাই।
Is mine, but I still honor the fallen.
তো দেখতে থাকো কি হয়। তো এখানে হয়েছে কি, তোমরা বলতে পারো কীভাবে কি। তো ও আমাকে ফোন দিছিল, ফোন দেওয়ার পর সে স্ক্রিন রেকর্ড করে আমাকে দেখাচ্ছিল, তো ওটা আমি দেখাই নাই।
The glory
তো ও দেখলাম কি আমি ঢুকতে ঢুকতে আমাকে মেরে দিয়েছে। তো যাই হোক এক রাউন্ড সে চিটিং করে নিয়ে নিলাম আমার থেকে, দেখি এই রাউন্ডটাকে আনতে পারি কিনা। তো বলতে বলতে দেখি ওর সামনে চলে আসছে, আমিও যাই ওকে মারতে, দেখি তাকে আগে মারতে পারি। শুধু ওয়ান টেপ চেষ্টা করবো মাঝে মাঝে, কারণ দূরের থেকে দেখি টিপ দিই, দেখি যদি মরে তো মরে গেল, না মরে নাই। দাঁড়াও রিল্যাক্স ভাবে খেলি, চাপা দিব চাপা ঢালে মইরা শেষ, Direct মাথা উঠে গেছে।
First blood.
তো তাহলে কিছু করতে পারি না, রোল ছাড়া কিছু দিব না, সে আমার সাথে পুতামি করছে। তো আমাদের এই ম্যাচটা জিতে গেলাম 5 নাম্বার রাউন্ড। তো দেখতে থাকো, 5 নাম্বার জিততে পর এখন 6 নাম্বার রাউন্ড চলবে।
The glory is mine, but I still honor the fallen.
আমাদের 6 নাম্বার রাউন্ডটা চলমান। আচ্ছা ও দূরের থেকে খেলতেছে, ওর কাছে ই নেই, ওর কাছে এটা ব্লেম নাকি, ওর কাছে মনে তো হচ্ছে এটাই, ওর কাছে এটা ব্লেম। হ্যাঁ ও দূরের থেকে খেলবো, দূরের থেকে দেখো, দেখি ওয়ানটা মারার চেষ্টা করি। সে যখন দূরের থেকে খেলতেছে আমি দূরের থেকে খেলি, কারণ বিয়ারে খেলতে পারি ওয়ানটা ভালোই, মানে কাস্টম আসলেই মারা খাই। তো জানি না, দেখি চেষ্টা করি। মানে ওই মাথা বাই করতেছে না, জানি তো মাথা বাই খেলে মারা খাইবো, মাথায় বাই করতেছে না একবারে, মানে গুলো ভিতরতে ভিতরতে মারতেছে, দেখো মাথায় বাই করে না ভাই, জানি তো মাথা বাই করে মারা খাইবো, সেজন্য মাথা বাই করতেছে না। আমি আল্লাহ গেছি, আমি কি দেখি বুঝতে পারছি তো, ধাপ করে স্কারে মেরে দেয়, আমি গুলো মারতে মারতেই আমাকে জয় বাংলা করে দেয়। আমাদের 6 নম্বর রাউন্ডটা নেওয়া হলো না, তো কিছু করার নেই, আবার আমাদের 6 নম্বর রাউন্ডটা চলমান করতে হবে, কারণ ম্যাচটা হেরে গেলাম।
The glory is mine, but I still honor the fallen.
দেখো এটাও কি আমরা জিততে পারি না, এটাও হেরে যাই। আচ্ছা ও তো এখান থেকে আসার কথা, এখন আসে না কেন, আসে কই?
কোনো শব্দ নাই, কিচ্ছু নাই, এখন আছে কোথায়? দাঁড়া খুঁজে নি, খুঁজে ওকে বের করে মারবো। খুঁজে নি, না খুঁজতে তো হবে না, খুঁজতে হবে ওকে, খুঁজতে হবে। আচ্ছা আছে কোথায় হয়? মানে তো পুরো কোনো শব্দ নেই। দেখো ম্যাপের দিকে তাকাও, মানে এনিমি যে চিহ্নটা উঠে ওইটাও কোনো শব্দ নেই, আর গ্লু ফালানো কোনো মানে কিচ্ছু নেই, কিচ্ছু বোঝা যাচ্ছে না কই আছে না আছে। ওই দেখি জোনের ভিতরে কোনটা, না জোনের ভিতরে তো এখন তো মরে যেত না, জোন অনেক আগে আইছে দেখো না, এখন আছে কই হয়, মানে কি কম হবে না পাই, পুরা ম্যাপটা খোঁজা লাগবে, মানে এই ম্যাচটা পুরা ঘুরে মানে ঘুরে মানে খুঁজেই পাই না। দেখো কোথায় লুকায় আছে না আছে কি জানে, সে তো ও জানে কই আছে লুকায়। দেখি দেখি কোথায় থাকতে পারে। তো ফাইট নিলে সম্ভবত বেরতে হবে। ও ছাদের উপরে, মানে এলসিবির উপরে বসে আছে বটলা। দেখো কি কথা, এলসিবির উপরে বসে কি কি করতেছে দেখো। ভাই মেয়েরা শেষ করে নি, ভাবছিলাম এক্স গানটা নিয়ে যাতা দিব ওকে, কিন্তু পরে বলবে কি খেলতেছেন, তারপরে বের হয়ে যাবে। তো যাই হোক, ওকে কি মারতে পারবো আগেও দেখতে থাকো। অলরেডি আমার 100 দিয়ে দিছে, মারার চেষ্টা পারলাম না, শেষ। আবার লোল দেয়, দেখো এতক্ষণ আমাকে ঘুরাইলো, আবার লোল দেয় মাইরা, কিরকম প্লেয়ার। আবার আমাদের 6 নম্বর রাউন্ডটা আবার চালাতে হবে। তো দেখতে থাকো এই ম্যাচটা কি বাস খেয়ে যায় না ম্যাচটা জিতে আমরা 7 রাউন্ডের যে আগাই। তো আমি এখানে স্নাইপার নিয়ে নিলাম, ডাবল AWM। তো সে যদি খেলতে পারে আমিও খেলতে পারি, কারণ আমি কাস্টমে তেমনটা পাই না, তাও সিঙ্গেল পারি যদি ইয়া, তবুও ভুলে গেছি খেলা। তো দেখি ম্যাচটাকে আনতে পারি আমরা। আবার আটকে গেল হঠাৎ করে, সম্ভবত নেট প্রবলেম কি জানি সমস্যা ছিল, সম্ভবত আটকে গেছে গেমটা। যাই হোক যেটা হয়েছে হয়েছে। ওই দেখি, ওই দেখো উপরে চেষ্টা করতেছেন, আমি আবার স্নাইপার দূরের থেকে ভালো পারি না, তো শর্টে আসলে মোটামুটি 2-4টা শট লাগাইতে পারি। দেখো ওই দূরের থেকে ওঠার চেষ্টা করতেছে, আমি তাকে মারার চেষ্টা, সে আমার শট দিচ্ছে, আমিও তাকে শট দিতে পারলাম না, সে আমাকে পারলো না। এখানে সেও মেডিকেল করুক, আমি মেডিকেল আমি চেষ্টা করলাম ঘুরে যাই, তো সে ওখানে স্কেলার মারছে, গুলোটা ফাটা লাগছে আমার। দেখি এখানে ঘুরা দেখি মেয়েটাকে বারুক আমার, সম্ভবত ওই পিলারের পিছনে লুকায় আছে, কখন আমি মাথাটা বের করবো, কখন আমার বডিতে লাগাবে। আমিও গান এক্সচেঞ্জ করতেছিলাম হ্যাকারের মতন, তাকে মারার মতন। দেখো অলরেডি সে স্ক্যানার ছেড়ে আমার ট্র্যাক করে ফেলছে, তার জন্য বের হয়ে গেলাম। আরে 150 দিয়ে দিছে আমার, দাঁড়াও মেডিকেলে নিই, দূরে দূরে যেতে হবে, কারণ আমি পারবো না যে সামনে এসে পরে ধাপ করে না। মেয়েরা শেষ হবে আগে, মেয়েটি শেষ হলে সোজা যাবো। নাকি চেষ্টা মাথা কী হলো এটা, এইচপি কম ছিল না ব্যাচ ছিল না আমার, যাই হোক মনে হয় সম্ভবত ব্যাচ ছিল না আমার।
First blood.
তো আমাদের 6 নাম্বার রাউন্ডটা শেষ না করতে পারার কারণে আবারও চলমান হচ্ছে 6 নাম্বার রাউন্ড। এই ম্যাচ যাই হোক, ওকে জাতা দিয়ে হোক টিপ্পা হোক খেলে ম্যাচ মানে মনে কর জিতেই লাগবে এখন আমার। দেখে আছে কোথায়, দাঁড়াও দেখিনি। আবার বলতে না বলতে আমাকে 150 দিয়ে দাঁড়াও আগে সাইডে যাই, কারণ স্কেলা মারবো পরে আমাকে মেরে ফেলবো। একদম সাইডে জায়গায় মেয়েটা সম্পূর্ণ করার পরে, কারণ এখানে চুপচাপ বসে ওই সামনে যে বক্সে বরাবর বসতে হবে আমার, কারণ একটু আমার বের হলেই মেরে দেবে, সোজা বক্সে বরাবর বসে তারপর দৌড় দিব, কারণ তাহলে মারতে পারবে না, তোর এমটা পাবে না। দেখে তাকে হেডশট উঠলো না, মানে এক্সট্রিমের টান থেকে দিয়েছে কিন্তু ওঠে নাই। তো তাকে শর্টে যাবে না, শর্টে গিয়ে চাথা দিব। দেখি তাকে আবার কিছু ড্যামেজ দিলাম, 25 প্রায় 50-এর মতো ড্যামেজ খাওয়া আছে। দেখি রাশকে সে স্কেলার, আমিও তাকে ক্যারেক্টার স্ক্রিনকে টিপ্পা ধরে ম্যাচ শেষ। এইভাবে ম্যাচ খেলা লাগবে এখন আমার, কিছু করার নেই, কারণ সে দূরের থেকে খেলবে আমি শর্টের থেকে খেলবো। বলতে না বলতে আমাদের 6 নম্বর রাউন্ডটা শেষ, 7 নম্বর রাউন্ডে পা রাখলাম। দেখি এই ম্যাচ কি জিততে পারবো নাকি সেম আগের মতন সেও ম্যাচ জিতবে আমার মতন। দেখতে থাকো ম্যাচটা। তো সোজা উপরের দিকে যাব না, সেদিকে যেতেছে নিচের দিকে, আমি নিচের দিকে যাই সোজা, কারণ তাকে মেরে ম্যাচ ভুইয়া আমার করতে হবে। আবার বোম মারে, দেখো আবার বোম মারতেছে, আবার কীরকম ভাবে দেখো আবার বোম মারে, আবার ক্যারেক্টার এসছে, আবার বোম মারে, জামু কই আমি। দেখো আমার বোম মারে পর নানা স্থান বানাতে ফেলবো আমাকে এখন। কি আমি দাঁড়া, আমি গুলো দাঁতকে দিই, মার বোম মার। আবার কি রে রে এত ড্যামেজ, ওর মধ্যে সুপার মেরে শেষ করে নি। এবার পিছিয়ে যাই, দাঁড়াও একদম মারা খাবো। দেখি সে কি, যদি সে আসে তাহলে অস্কার মেরে তাকে পুরা ধরে ফেলতাম, সুপার করুম, সে পারলো না, ম্যাচ শেষ। বলতে না বলতে আমাদের ম্যাচ ভুইয়া।